আসসালামু আলাইকুম। আজকে একটা সুখবর নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা চাচ্ছিলেন যে এরকম প্রোডাক্ট, যে সজীব ভাই কম দামের ভিতরে গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট দরকার, যেগুলো রং কষ উঠলে সাথে সাথে ব্যাক নেবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আজকে যে প্রোডাক্টটা আমি আপনাদের দেখাবো, যদি কোনোভাবে পানের থেকে চুন কষে, যদি কোনো রকম একটু রং ওঠে, আপনি বানানো জামা সিদ্ধ এক্সচেঞ্জ করতে পারবেন। লাইভটা শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। যদি কোনো প্রোডাক্টে পান থেকে চুন খসে, বানানো জামা সিদ্ধ এক্সচেঞ্জ নেবো। এগুলোর প্রাইস কিন্তু অনেক কম। মানে যারা চাচ্ছিলেন, আমার কিছু ক্লায়েন্ট আছে, কিছু কাস্টমার, আপনারা যারা চাচ্ছিলেন যে ভাই একটু ভালো মানের দরকার, কম দামের ভিতরে ভালো মানের, ভাই আপনার জন্য এই প্রোডাক্টটা একদম শুধু আপনার ডাকতেছে। এটা হচ্ছে স্যালোয়ার থাকবে প্রিন্টের, এখন যেটা দেখাচ্ছি স্যালোয়ার প্রিন্টের, সুপার একটা কালেকশন, সুপার, একদম এক কথায় সুপার প্যাটেল। যার যার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। আর এই যে যেগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কেউ মালহা বলে, কেউ জমজম বলে, কেউ এ গ্রেড বলে, বি গ্রেড বলে, বিভিন্ন নামে বিক্রি করে। তো এটার নাম হচ্ছে বোম্বে কটন। যার প্রয়োজন নিয়ে নেবেন, এটার জন্য সেম প্রযোজ্য, কোনোভাবে যদি একটু রং ওঠে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি। আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion house, MS fashion house. YouTube চ্যানেলও আছে, পেজও আছে, ওয়েবসাইটও আছে। আপনার যা মন চায় সব কিছু ঘাইটে ঘুটে দেখে আসতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 4টা 5টা করে কালার হবে দেখেন। আর এগুলোর ছবি আমরা ঘন্টাখানেকের ভিতরে আপলোড করে দেবো। আপনি চাইলে আমার পেজের থেকে ছবি নিয়ে আপনার পেজে আপলোড করতে পারেন। এবং আপনি যদি একজন শোরুম মালিক হন, তাহলে আপনাকে বলতেছি ভাই এই প্রোডাক্টটা একবার নিয়ে ট্রাই করতে পারেন। এবং আমার যেমন হয় যে এ ধরনের প্রোডাক্ট আপনারা নিচ্ছেন আগে পরে, এটা সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির, এটা মাথায় রাখেন যে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির, যে ধরনের সুযোগ সুবিধা চান সেটা আপনি এই মালের ভিতরে পাবেন। যে মাল মানে কথা শোনা মাল, যে রং উঠবে কিনা, মানে সব কিছু আপনার এই মালে কথা শুনবে। এজন্য বললাম যে নিয়ন্ত্রণের ভিতরে যে প্রোডাক্ট, এটা আপনি নিতে পারেন। যদি কোনো প্রবলেম হয় আমি বানানো জামা সিদ্ধ এক্সচেঞ্জ দিব, ঠিক আছে? এই প্রোডাক্টের ক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসের 4টা 5টা কালার আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠান। আর যারা দোকানে আসতে যাচ্ছেন ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। আমার শোরুম সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট, একদম স্পেশাল কোয়ালিটি। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন, আর একটু পরে পেজে আপলোড করলে ছবি ওখান থেকে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসে। দেখেন ডিজাইন, মাশাআল্লাহ, একদম স্পেশাল কোয়ালিটির ড্রেস। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। যাওয়ার আগে আমি আবার বলতেছি, শোরুম যেহেতু সপ্তাহে 7 দিন খোলা, ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন যে কোনো সময় একদিন সময় করে আমার শোরুমে চলে আসেন। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পেয়ে যাবেন।